কি আছে?
কথা বলছে কেন?
তুই নে, তুই নে।
আগে রেনকোটটা পরে দেখো তো গায়ে। দীর্ঘ নিঃশ্বাস নাকি?
ছোট্ট লিটিল গোল্ড আজকে ভীষণ খুশি। জানতে ইচ্ছে হচ্ছে ওর এই খুশির কারণ কি? আমি তো বাড়িতে নেই, সেই সুযোগে সেই খুশিতে ছোট ননদ এত এত টাকা জিনিসপত্র কিনে সব টাকা নষ্ট করে ফেললো। আর পূজার ফ্ল্যাটে এতদিন পরে আমি গেলাম, আর পূজা আমাকে কিনা কিছু না খাইয়ে দাইয়ে বাড়িতে ফেরত দিল। কি যে করলো পূজা আমার সাথে আর কেন করলো, সবটা নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my page Priyanka's time story. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি, কারণ আজকে রয়েছে আমার বাপের বাড়ির ডে টু। সকালবেলা ঘুম থেকে উঠে লিটিল গোল্ডের যা খাদ্য খাবার বানিয়েছিলাম কিছু এখনও খাওয়াতে পারিনি, তাই সমস্ত বক্সে করে বেঁধে নিয়ে চলে যাচ্ছি পূজার ফ্ল্যাটে।
আরে যাবো যাবো, পূজা আসবে তারপরে যাবো। এখন হুট করেই ঠিক হয়েছে যে পূজার ফ্ল্যাটে যাবো, অনেকদিন যাওয়া হয় না, ঘুরে আসবো দুজনে। আর লিটিল গোল্ডকে রাখাই যাচ্ছে না, ও তো যাবে। সে কি চিৎকার যে শুরু করেছে, যাবো যাবো যাবো। দেখো স্নানও হয়নি, কিচ্ছু হয়নি, ওর খাবারটাও নিয়ে নিয়েছি। ওখানে গিয়ে আগে ওকে খাবারটা খাওয়াবো, তাই তো? খাবে তো?
আমি কোথায় খাবো?
মামামের ফ্ল্যাটে। তুমি বলো না ফ্ল্যাটে যাবো ফ্ল্যাটে যাবো। এটা কি গাছ? দেখো একটা গাছ নিয়ে এসছে বাবা, দাদু দাদু। দীর্ঘ নিঃশ্বাস নাকি হয়েছে? নেই বলে সেগুলো আসতে চায় না।
ও লিফট নিচেই আছে।
বলছে আজকে বলে যে লিফট আছে। মানে কে?
বেঁকে গেছে ওইদিকে, বেঁকে গেছে পুরো।
নতুন টাঙানো হয়েছে। চলো আসো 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 আসো।
এসে গেছি, এসে গেছি।
করে বুঝতে পারছি দেখ, তুই কেন দিতে হবে?
এ,
এই যে ড্রেসিং টেবিল মুছতে গিয়ে না, ড্রেসিং টেবিল যে টিভির সামনে যেটা, ওটা মুছতে গিয়ে না,
জিজ্ঞাসা কর। হ্যাঁ হ্যাঁ হুম হুম। এটা থেকে শুরু হয়ে গেছে, মানে প্রায় এক বছর না, এক বছর না, ছয় মাস তো হতে গেল, এখনো মিস্ত্রিদের কাজ শেষ হয়নি। বাবা কি গরম, ভুটকো গরম ফ্ল্যাটের ভেতরে, আর জানলা দরজা খোলা নেই, আরো গরম, ভ্যাবসা। এপাশে ঢুকতেই মাঝে ভ্যাবসা একটা গরম, হালকা হাওয়া আসছে।
তুমি স্বর্ণা স্বর্ণদের ফ্ল্যাটে এসছো কেন? এসছো কেন?
হুম
এসছো কেন? এসছো কেন? সেদিন যে বললো আমি যাবো না এখন, আমি যাবো না।
ওই দেখো
বেরো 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 বেরো
ঠিক আছে।
বেরো বলেছে, ঠিক আছে বেরিয়ে যাচ্ছে।
বেরো বেরো
শুধু জালিটা লাগাবে?
বেরো
ও যা কাঠের কাজ আছে সব আমি থাক।
বেরো।
হ্যাঁ ও খুব ব্যস্ত, এখানে এসে দৌড়া দৌড়ি কোথায় কি করবে দিশে পাচ্ছে না। এর জন্য তো ফ্ল্যাটে যাবো ফ্ল্যাটে যাবো। উফ কি ছুট দেখো। পূজার সেই মিরর, পূজার এই মিররটা অনেকটা মোটা, আমারটা একটু সরু, পূজারটা মোটা আছে ভালো।
এখানে কত সাপ আসো, এটা কত সোফা,
বাহ বাহ, বসবে সোফায় বসবে?
এটা তো আমার গামছা।
গামছা না, এটা পাপোশ।
পাপড়, পাপড়টা পেটে দি।
হুম, হ্যাঁ দাও, পেতে দাও। শিবানী পিপি মুছবে তো? শিবানী মুছবে তো, মুছে নিক তারপর পাতো, তাই না? এখানটা থাকুক আপাতত, তুমি বসলে বসো। পাপোশ পাচ্ছে, পাতো।
আরে কত পাতো
আমি পাতবো না এখন।
কথা বলছে কেন?
শিবানী কথা বলছে, শিবানী ইচ্ছা হচ্ছে শিবানী কথা বলছে, তুমি কেন কথা বলছো? সেরকমই
শিবানী আসো,
শিবানী আসো,
এখন আসো, ধরে দিওয়ান বাটান
দিদি আসো,
বা বলছে পিপি আসো। না না না, বলেছে পিপি আসো বলেছে।
সবাই নাম নেয় না, প্রথমে শিবানী কইছে
তো আমার শিবানী দি শিবানী দি তাই বলছে, পিপি বলেছে।
তুমি নেবা না।
আচ্ছা আচ্ছা, না যাও যাও,
তুমি বসো এখানে।
আমার সাথে আমার সাথে ওর কথা আলাদা।
কোথায় ডাকছে বসতে যাও। হ্যাঁ তা যাও, কোথায় ডাকছে বসতে যাও।
আমি বসলে কাজগুলো কে করে? তোমার তোমার মা? হ্যাঁ,
এবার যাচ্ছে, এবার খেপেছে।
ঝগড়াটি ঝগড়াটি মৌসুমীর মা, এই মৌসুমীর মা গায়ে মা, ওই দেখ ওরা দেখেছে, ওই দেখ ওরা ওইখান থেকে সবাই দেখলো, দেখেছো?
এ কি এ কি এ কি এ কি মারা ইয়ে না, এটা কি করলে তুমি? পিপি কে সরি বলো, পিপি কে আগে সরি বলো। বারান্দা দেখছে
ওই যে ওই বাড়িটা খোলা, ওই দেখো ওরা সব দেখলো। তুমি সবাইকে মেরেছো,
কোথায়?
তুমি আমাকে মেরেছো।
যে কি আছে তাই তদারকি চালাচ্ছি।
অনেক জিনিস আছে, এটা সাধারণ মানুষের বাড়ি দিয়ে আমাদের দুটো মানুষের বহুত জিনিস।
দাঁড়া, বেশি বহু জিনিস মানে অকেজো জিনিসপত্র না, অকেজো না কেজো জিনিসপত্রই ওই যে সব বড় বড় রয়েছে আর খাচ্ছে।
আমের মধ্যেও আছে এই দেখ, কিন্তু এই আমগুলো মনে হয় না খেতে পারবি, এগুলো ফেলে দিতে হবে।
এগুলো গাছের আম না?
হ্যাঁ, কিন্তু কই গেল এই বাচ্চাটা?
না, এই যে লিটিল গোল্ডের যে সুজিটা ছিল সেইটাকে আমি বানানোর চেষ্টা করছি।
কই?
এই ও কই গেল?
কোথায় সে দেখো, কোথায় গেছে সে বাচ্চা? এত দুরন্ত বাচ্চা বারান্দায়, বারান্দায় বারান্দায় গিয়ে দাঁড়িয়েছে। ওর বারান্দা এত পছন্দ, ও এসে ওই ব্যালকনিতে চলে যাচ্ছে।
বারান্দা বসে খাওয়া যা,
আমাদের বাড়িতে তো ওই যে বারান্দায় যেতে দিই না, বলি পড়ে যাবে পড়ে যাবে। ওর এখানটায় সেই ভয়টা নেই, ও এখানটায় বারান্দা।
এই বারান্দা বসে খাওয়া।
পূজার চিমনি চলছে এখানে, লাইট। চিমনিটা পরিষ্কার করিস নি, চিমনিটা দিয়ে আর বাড়াস না, ও প্রচুর হিট হয়ে আছে গ্যাস।
গ্যাসটা মনে হচ্ছে শেষ হয়ে যাবে,
তা হিট আসছে এখান থেকে, বুঝতে পারছিস কতটা?
গ্যাসটা শেষ।
গ্যাসটা শেষ, আমি ভয় পেয়ে গেছি। আর বলছি কি গ্যাস লাগাতে পারিস? আমি তো আর লজ্জায় বলতে পারছি না। আমার বাড়ি দুটো বেটা ছেলেকে ডেকে ডেকে আমি গ্যাস লাগাই। এই না রে পূজা, গ্যাস শেষই, গ্যাস শেষই, নেই নেই গ্যাস শেষ। বড় অসভ্য, আমি আসবো সেই সুযোগে ও কি করেছে, সমস্ত এই দেখো গ্যাস ফ্যাসগুলো বন্ধ করে শেষ করে রেখে গেছে। স্বর্ণজিৎ ইচ্ছাকৃত। এই যে এখন তাওয়াটা গরম আছে, তার উপরে এই যে পাউরুটি দিয়েছে, তাই তাও কিছুটা হচ্ছে। পাউরুটি কতদিন আগেকার এক্সপায়ারি পাউরুটি খাওয়াচ্ছিস তুই আমাকে? না না।
বেচারা আমার ছোট্ট বোন, দিদি এসছে ফ্ল্যাটে, কি খেতে দেবে দিশেহারা হয়ে যাচ্ছে। যা ছিল মোটামুটি বাসি পচা সাজো এক্সক্লুসিভ এক্সপেন্সিভ সমস্ত কিছু বের করে ফেলেছে, তার ভেতরে পাউরুটিটাও ছিল। তো আমাকে বলছিল স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি, নিরামিষ খা। আমি বললাম আমাকে নিয়ে অত ব্যস্ত হতে হবে না, আমি লিটিল গোল্ডের জন্য সুজি বানিয়েছি, ওখান থেকে এক্সট্রা সুজি খাবো। সুজি ছাড়া আমার চলবেই না, আর সকালবেলা যদি সুজি ছাড়া অন্য কিছু খাই তাহলে প্রচণ্ড গ্যাস অম্বল হবে। তো পূজা বলছিল বাটার টোস্ট বানাবে। এই বলতে বলতে দেখো বাটার টোস্টের বাটিটাকে দেখছি কি সুন্দর করেও দেখো সাজিয়ে রেখেছে।
গরম গরম ভেজ নুডলস, আর তার সাথে রয়েছে চিকেন।
তুই নে, তুই নে।
আচ্ছা তুই না, আমি একটু তুলে নিচ্ছি, তুই আরো খাবি? আমি দিইনি।
না আমি এত খাবো না।
মা এটা এটা পড়ে যাবে, মা মামাম তুলে দেবে।
তোল
কারণ মা ওই যে মা লিটিল গোল্ডের কথা মনে করছে বলে দেখো লিটিল গোল্ড বারবার বারবার করে হিক্কে তুলছে, এটা তুলছে, ওটা তুলছে। তো এই হলো খাবার।
দে, ওকে একটু চাউমিন দে। ওকে একটা প্লেট দেবো?
না না প্লেট লাগবে না, খাও মা। আমি আর টুনটুনি একটা প্লেট থেকে খাবো, তাই তো? না একটু বিছিয়ে বসো না, পেছাও একটু পেছাও, ব্যাস। আর এই তো আমি আছি, পড়বে না, নাও খাও, হয়ে গেছে পূজা, খেয়ে নে।
মা ওদিকে আবার আজকে যেহেতু মঙ্গলবার অনেক কিছু রান্না করেছে আর বলেছে এখানে এসে খাওয়া দাওয়া করতে। পূজার তো মন মানেনি, পূজা ওই যে দেখতে পাচ্ছ খাবারের অর্ডার দিয়েছে, ওখান থেকে একটু খেয়ে আমি আর লিটিল গোল্ড চলে এসেছি। পূজা বললো স্বর্ণজিৎ আসছে, স্বর্ণজিৎ আসলে মানে ফ্ল্যাটে যেহেতু কাজ করছে ওরা থাকতে থাকতে স্বর্ণজিৎকে কাজ বুঝিয়ে ও বিকেলবেলার দিকে আসবে। তা আমাকে আবার জিজ্ঞাসা করছে তুই কি করবি, তুই কি আজকে যাবি না থাকবি? আমি যে আমি আজকে যাবো, কারণ সর্দি আমার ওয়েট করছে, আগের দিন ওর সাথে কথা বলতে পারিনি, আজকে বাড়ি গিয়ে কথা বলবো।
নিচে চলে এসছে গাড়ি। হাসো হাসো মা, হাসো, ধরতে হবে না, গাড়ি দাঁড়িয়ে আছে। ওটিপি কত বলবো?
কারেন্ট আছে বলছি।
ঠিক আছে, গিয়ে তারপর ফোন করবো।
তোরা তো রাতের আগে যাবি না, রাত অবধি থাকবি তো? আমি যাচ্ছি একটু পরে, স্বর্ণ ঢুকলে আমি যাচ্ছি।
দেখি, ঠিক আছে, হাত দেবে না কিন্তু, আমি খুলে দেবো।
Eight nine six five, eight nine six five.
হ্যাঁ
Tata
চল টাটা।
টাটা টাটা। তুমি আসো।
আমি যাবো না মাম্মা।
না, বন্ধ করে দেব তুমি।
বন্ধ করে, এটা অটোমেটিক নয় মা।
তুমি চলো।
আসবে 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 আসবে, মামা আসছে, মামা স্নান টান করে খেয়ে দিয়ে আসছে। আসো ঢোকো, তুমি ব্যাকে যাও, ব্যাকে যাও। কোথায় মা? কি আনতে গেলি? বই খাতাগুলো? ও খাবি আর পড়াশোনা করবি? বাবা, বই খাতাগুলো আনার কথা মনে পড়েছে, খেতে খেতে পড়াশোনা করবো। তা বসো, ভালোবেসে রাখতে হয়, বই ছুটতে নেই, নম করতে হয়।
আরে বই ছুটছে না, ঠিক মতো লাগছিল।
ও আচ্ছা ঠিক আছে, এবার পড়ো, একটু একটু করে পড়ো, একটু করে মুড়ি খাও।
বান্দর, এটা বান্দর, এটা বান্দর, এটা কি?
কোনটা বান্দর? ওরে বাবা, এটা কি দাদা?
দাদা,
হ্যাঁ ভেরি গুড। এটা কি বলতো?
পাখি।
সূর্য। হ্যাঁ পাখি, পাখির মাঝখানে সূর্য, সান। না হ্যাঁ
আচ্ছা,
ওটা, ওটা হলো কালকে রাতে কি দেখিয়েছিলাম ওটা বলো?
বান হো আ শিপ।
হ হা হাঁস, হাঁস,
হাসাস।
ওটার নাম হাঁস।
এটা কি?
কোনটা কোনটা?
এটা এটা কি?
ওটা মাংকি,
মান্দর।
বান্দর বলে, বান্দর।
Monkey monkey.
Monkey.
ও দেখো একটু করে মুড়ি খাচ্ছে, আবার একটু করে পড়াশোনা করছে। বাবা ভাব কি তার, ওরে বাবা ওরে বাবা, একটু করে মুড়ি খাচ্ছে, একটু করে পড়ছো কেন?
হ্যালো, এই তো ঘরে।
তাও তো আমায় নিয়ে ভাবছে।
বল বল।
বল বল।
উনি তো আমায় নিয়ে ভাবে না, তোকে নিয়ে ভাবছে, তাই দেখে আমার হাসি পাচ্ছে।
না না, ওরা না, দুঃখ হচ্ছে, দুঃখ হচ্ছে পূজা।
উনি জানে আর কিছু জানে বলে আমার হাসি পাচ্ছে তাই।
হ্যাঁ, এটা বি ফর,
দুঃখ হচ্ছে। আর আবার যখন ছয় মাস মনিটাইজেশনটা বন্ধ ছিল,
বলো, বি ফর বল।
তুই তো মা তো জানে তুই বিজ্ঞ পণ্ডিত, তোর ওপরে আর কিছু নেই।
তুই তো হ্যাঁ, সি ফর,
আর রিপনদের
বল।
হ্যাঁ, সি ফর,
ম্যাও।
ম্যাও।
সি ফর, হ্যাঁ,
কাক।
ওই এবার স্বরূপে কিন্তু আগের দিয়ে যে কথাবার্তা বলে ওর সাথে ই করে আসতে হবে।
গুড। D for, D for, আর চা খেতে খেতে আর পড়াশোনা হচ্ছে না। D for,
কাক।
ডি ফর কি?
না, ডি ফর,
ডি ফরটা কি? ওটা কার ফটো দেখো?
টাকা টাকা ডগ।
হ্যাঁ,
হ্যাঁ, ই ফর,
ই ফর বলো।
এলিফ্যান্ট।
হ্যাঁ, Good.
Very good.
এইবার দেখো, এবার F for,
F for বলো।
এফ ফর বলো।
আরে এফ ফর বলো, চা খেতে দেওয়া আছে কিন্তু।
দাঁড়া, তুই যত চিৎকার করবি না।
এই দাঁড়া, তোর তোলার জন্য তো মানে ওরে এফ ফর, এ ফর,
তা বাচ্চা হয়ে পড়াশুনো করাতে ওই রকম দূর চাই করা সবসময় সবার।
হ্যাঁ, না,
মাছ।
হুম,
মাছ ইংরেজি কি?
ফিশ।
হ্যাঁ, good. R G for, A good.
Girl.
Very good, very good. হাততালি, হাততালি মা, হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ, বা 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 বা।
তাহলে দেখ, যা তুই দেখছিস না, এই জন্য খুঁজতে বার করছিস।
এই তুই রাখ, তুই একবার খিচুড়ি খা আর বেরো।
মা খুলে দিয়েছে। আজকে থাক, কালকে যা, কালকে যা।
না না আজকে আর থাকবো না। ভেঙাচ্ছিস কেন ওদের দুজনকে?
ওই যে দাঁড়িয়ে আছে ডিফ।
ডগ, ডগ, হ্যাঁ বলো, হ্যাঁ দেখ,
Dog. A dog.
কি অবস্থা?
A for, A for,
Elephant.
এরপর এলিফ্যান্ট।
এটা ই, ই, এটা এ ফর অ্যাপেল।
Apple.
ওরে বাবা,
এই যে তুমি ফার্স্ট হচ্ছ।
বলে ফার্স্ট হয়েছে তাই। কি এটা ললিপপ?
Lollipop! Lollipop!
ও পড়া ধরেছিল পিপি, পড়া পেরেছে, বলেছে প্রত্যেক কটা উত্তর দিতে পারলে ললিপপ পাবে তাই।
এই দেখো তোমার জন্য জামা এনেছি।
আবার
এটা আমার নয়, এটা
এই দেখো
আমি কখন আমি কখন বললাম আমার
আমার।
ছোট ছোট জামা।
তোমার জামা
কালো
কি কালার বলো তো?
এই যে
কি কালার?
এই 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 যে
কালার। এটা কি কালার?
কি অবস্থা, সব নিয়ে দৌড়াদৌড়ি লাগিয়েছে। তুমি খুশি হয়েছো?
এই যে প্যান্ট,
আবার পেন্টু
এই একটা প্যান্ট, আর নেই কিছু।
আমার জন্য।
বলে এটা আমার জন্য।
হ্যাঁ ওই যে রাখো ওইগুলো।
পিপিকে thank you বলো একটু, পিপিকে উম্মা দাও।
Thank you.
আর কি করবে পিপিকে একটু ভালোবাসা দেখাবে কি করে? না আগে দেখে নি, রেখে নি এগুলো আসছে রাখতে, রেখে নিয়ে যাও।
এটা কি colour?
Pink colour,
pink. এটা কি কালার?
হ্যাঁ blue,
blue colour,
এটা কি কালার?
green, pink, pink,
এটা কি colour? Green colour. Pink. এটা কি কালার?
yellow, blue, green, pink.
এটা কি কালার? এটা কি? এটা কি? এটা কি?
হ্যাঁ Yellow.
yellow.
তুমি তুমি বলো, আমি বলবো কেন?
হুম।
এবার কাকাকে বলো খুলে দিতে এটা। যাও কাকা, এটা সেট করতে হবে, এটা ইয়ে আছে।
কাকা এখন ব্যস্ত।
পছন্দ হয়েছে তোমার সব? দেখি রেনকোটটা পরে দিই, রেনকোটটা পরে দিই নিয়ে।
হুম, আগে রেনকোটটা পরে দেখো তো। গ্যাস
এটা খুলবো।
না না ওটা ওটা করে,
ওটা খুলতে হয় না, ড্রেসের উপর রেনকোট পরতে হয়। এটা হলো বৃষ্টির প্রোটেকশন, এটা ড্রেস নয়, এটা ড্রেস নয়।
এটা বৃষ্টিতে, এটা ড্রেস না, এটা বৃষ্টিতে ভিজবি না। এটা
দেখো।
এই হাত ঢুকে এই যে,
ওরে বাবা, ওরে বাবা, রেনকোট পরা হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমার রেনকোট।
ওরে বাবা, তোমার রেনকোট, বাহ, ই বাবা,
এই যে, আর স্কুল ব্যাগ রাখার জন্য এই যে,
খুলে ফেলেছো রেনকোট, ছাতা সব খোলা কমপ্লিট?
আমি একটু খাই, এটা তোমার।
আচ্ছা, ডান সবকিছু নাকি? ওটা কি টেন্ট হাউস?
হ্যাঁ ওটা লাগায় লাগায় ওটা কভারটা পরিয়ে দিতে হবে।
দেখেছো লিটিল গোল্ডের পিপির কাণ্ড, এক ব্যাগ ভর্তি শপিং করেছে, তাও আবার একা একা এরকম অসুস্থ অবস্থায়। সানডে আমি বাপের বাড়িতে গেছিলাম, সেই সুযোগে ও গেছিলো বাজার করতে। অ্যাকচুয়ালি গেছিলো মাতাজির সাথে মধ্যমগ্রামে যে ইস্কন রয়েছে ওখানে। আসার পথে রেনকোট, জামা, প্যান্ট, ললিপপ সমস্ত কিনেছে। আর এই টেন্ট হাউসটা অনলাইনে অর্ডার দিয়েছিল। লিটিল গোল্ড অনেকবার করে আবদার করেছে যে টেন্ট হাউস কিনবো, টেন্ট হাউস কিনবো। ও যে এত খুশি হয়েছে, সেই খুশি ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, সেটা সারবো আমি ফেসবুকে। আর সেই খুশিটা যদি তোমরা লিটিল গোল্ডের সাথে ভাগ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার ফেসবুকের যে লিঙ্কটা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে আমার ফেসবুক যে প্রোফাইলটা রয়েছে সেখানে তোমরা ফলো করে দিও। অনেক সুন্দর সুন্দর টেন্ট হাউস রিগার্ডিং এবং পূজার বাড়িতে গিয়ে আজকে কী কী করেছিলাম, অনেক মজার কিছু আছে যেগুলো এই ভিডিওতে ইনক্লুড করতে পারিনি, তো তোমরা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। আর লিটিল গোল্ড দেখো কত অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে কখন ওর কাকা এটা তৈরি করবে। লিটিল গোল্ডের বার্থডে অন্নপ্রাশনে প্রচুর প্রচুর গিফট, খেলনা এগুলো পেয়েছিল। আমি কিন্তু কিছুই খুব একটা বের করি না, কারণ ওই যে মোবাইল ঘাটে তার হাত থেকে বাঁচতেই এই সমস্ত টেন্ট হাউসদের জোগাড়।
হাউস হয়ে গেছে নাও, পিলার, ছাদ, ভিত সব হয়ে গেছে।
ঢুকে যাও ভেতরে, ঢুকে যাও ভেতরে।
না না, এটা হবে তারপরে হবে,
এটা হবে তারপরে ঢুকবে।
তারপরে ঢুকবে। এটা এটা আমার গলার ভেতর আছে, এটা আমি
হ্যাঁ, ঘর স্ট্রাকচার হয়ে গেছে, এবার কভারটা পরিয়ে দাও, হয়ে যাবে।
ইয়া ইয়া না ইয়া না
আস্তে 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 যাচ্ছে দেখো,
না না,
ওর হাইটের
থ্রি প্লাস লেখা রয়েছে।
টাইগার।
আজ বাবা
ঢোকো ঢোকো, সামনে গেট দিয়ে ঢোকো।
বাজছে ঘড়িতে এখন তোমাদের কয়টা? দুটো পাঁচ। তো ছদির সাথে যেহেতু লাস্ট দু তিন দিন কথাবার্তা ঠিক মতন হয়নি, ওই দেখতে পাচ্ছ লেংট বসে আছে, তো ওর সাথে গল্প করতে করতে এতটা দেরি হয়ে গেছে। আর লিটিল গোলকে পড়াচ্ছিল যে আমি যা দেখি তুমি তা দেখো, সেই আছে না আগেকার দিনের হতো আমরা বাচ্চা বয়সে খেলতাম। তো খেলে টেলে এখন ঘরে এসেছি, শুয়ে পড়বো। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর যারা যারা পেজটাকে এখনো ফলো করোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো করো। See you in the next blog. কালকে দুপুর ঠিক দুটোর সময় ভীষণই ফাটাফাটি মজাদার ব্লগ হবে। Bye bye.